যৌবনে কালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে না আসে,
আসে না আসে,
বৃদ্ধ বয়সে কৃষ্ণ ভজে যমের তরাসে।
জমেরো
নিতাই গৌর হরি হরি বল।
আসে।
বাল্য বয়সে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে। কিরকম? এই যে বাচ্চাগুলো বসে আছে, দেখবেন মেলায় খুব ছোট্ট ছোট্ট gopal পাওয়া যায়, নিয়ে এসে একদিকে রেখে দাও আর একদিকে কয়েক হাজার টাকার বান্ডিল রেখে দাও, ও কোনটা নেবে? কাকে নেবে? gopalকে না টাকাকে? gopalকে নেবে। আর ওই পাঁচ বছরের বাচ্চার জায়গায় তুমি পনেরো বছরের ছেলেকে দাঁড় করিয়ে দাও, সে কোনটা নেবে? মায়া ঢুকে গেছে। শুদ্ধ দেহ, গোবিন্দের প্রতি ভক্তি, এক ফোঁটা মায়া ঢুকে গেল, পুরো সব শেষ করে দেবে।
হরি বল।
মায়া ঢুকে গেল তো। তাই বলছে বাল্য বয়সে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে। তাই বলছে বাল্য বয়সে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে, যৌবনকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে না।